বিরতির পর স্বাগত। ধলাই জেলার অন্ধত্ব নিবারণী প্রকল্প ও নিখিল ত্রিপুরা চক্ষু বিশেষজ্ঞ সমিতির যৌথ উদ্যোগেই ধলাই জেলা হাসপাতালে চক্ষু বিভাগের উদ্যোগে আজ অনুষ্ঠিত হয়েছে মেগা অপারেশন শিবির। এই বিষয়ে ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক জানাচ্ছেন, এর জন্য আগরতলা চিকিৎসক সহ চিকিৎসা কর্মী মিলিয়ে 17 জনের একটি দল জেলা হাসপাতালে এসেছেন। আজ এবং আগামীকাল চলবে চোখের কর্নিয়া অপারেশন থেকে শুরু করে তার আনুষঙ্গিক বিভিন্ন কার্যক্রম। এই শিবিরে মোট 68 জন রোগের চোখের অস্ত্রোপচার হয়। এর মধ্যে ধলাই জেলায় রোগী রয়েছে সর্বাধিক। এর সাথে ঊনকোটি, উত্তর ও খোয়াই জেলারও বেশ কিছু রোগী রয়েছে বলে জানিয়েছেন তিনি। কি বলছেন শোনাচ্ছি।
এটা খুব সুখের বিষয় যে আজকে আমাদের হাসপাতালে যে চক্ষু শিবির হচ্ছে সেটা district blindness control programme Dhalai এবং অল ত্রিপুরা অপথলমোলজিক্যাল সোসাইটি দ্বারা পরিচালিত হচ্ছে। ওনারা টোটাল 10 জনের 9 জন ডাক্তার এসেছেন অপথলমোলজিস্ট। এর মধ্যে আইজিএম হাসপাতাল থেকে এসেছেন ওনারা 8 জন, আর জিবি হাসপাতাল থেকে একজন, আমাদের এখানে একজন আছে এবং টোটাল স্টাফ এসছেন আগরতলা থেকে 17 জন এবং তাদের থাকার জন্য আমরা ব্যবস্থা করেছি পিআরআই ইয়েতে আমবাসাতে আমরা ওদের মধ্যে থাকার জন্য ব্যবস্থা করেছি, কারণ তারা ওনারা আজকেও থাকবেন এবং কালকেও অপারেশন হবে এবং তার রিলেটেড যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো কালকেও হবে, এই কারণে ওনারা এখানে থাকবেন। আর যদি আমি পেশেন্টের কথা বলি তাহলে 68 এখন পর্যন্ত যারা অপারেশন করতে আগ্রহী হয়ে এসছেন তাদের সংখ্যাটা 68। 68 জনের মধ্যে আমাদের এই ডিস্ট্রিক্টেরই সবচেয়ে বেশি, গন্ডাছড়া থেকে একটু কম এসেছে। অন্য অন্য ডিস্ট্রিক্ট যেমন নর্থ ডিস্ট্রিক্ট থেকে এসেছে, খোয়াই থেকে এসেছে, আমরা তেলিয়ামুড়ার পেশেন্ট এখানে পেয়েছি, কুমারঘাট থেকে আমরা পেয়েছি পেশেন্ট।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য। ধলাই জেলায় অন্ধত্ব নিবারণী প্রকল্প এবং নিখিল ত্রিপুরা চক্ষু বিশেষজ্ঞ সমিতির যৌথ উদ্যোগে ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিভাগে আজ মেগা চক্ষু অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।